হ্যালো এভরিওয়ান, গর্জিয়াস কাজের জামদানি শাড়ি চলে এসেছে, যেগুলো ঈদ স্পেশাল ধামাকা ডিসকাউন্টে পাবেন এবং খুবই রিজনেবল প্রাইসে পাবেন। ছয় হাজার পাঁচশোতে দিয়ে দিচ্ছি এই চমৎকার জামদানিটা। ভালো লেগে থাকলে এখনই অর্ডার প্লেস করে দিবেন। হ্যান্ডলুম জামদানিতে সাত হাজার পাঁচশো। এটা দেখুন, মাত্র পাঁচ হাজার পাঁচশোতে পাচ্ছেন। চমৎকার চমৎকার এইসব জামদানি পেয়ে যাচ্ছেন হ্যান্ডলুম জামদানিতে। এটা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার পাঁচশোতে। এটা পাচ্ছেন তিন হাজার দুইশোতে। তিন হাজার দুইশোতে এত চমৎকার একটি জামদানি নিতে চাইলে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন হ্যান্ডলুম জামদানিতে। এটাও তিন হাজার দুইশোতে পেয়ে যাবেন। ভালো লাগলে এখনই অর্ডার প্লেস করে দিবেন হ্যান্ডলুম জামদানিতে। এটা পাচ্ছেন অনলি ফাইভ থাউজেন্ডে, মাত্র পাঁচ হাজারে পাবেন। এটা দেখুন, এটা পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশোতে। পাঁচ হাজার পাঁচশোতে সিক্সটি এইটটি মিক্সড কাউন্ট সুতায় তৈরি করা। এটা পাচ্ছেন ছয় হাজার পাঁচশোতে, only six thousand and five হান্ড্রেডে পাচ্ছেন। এটা পাচ্ছেন সাত হাজার পাঁচশোতে, only seven thousand and five hundred. এটা পাচ্ছেন পঁচিশশো টাকায়, দুই হাজার পাঁচশো। এটা মপ পিঙ্ক কালারের মধ্যে চমৎকার এই জামদানিটা বত্রিশশো টাকায় দিয়ে দিচ্ছি। ছয় হাজার পাঁচশো টাকার এই জামদানিটা, এই যে ছয় হাজার পাঁচশো টাকার জামদানি মাত্র পাঁচ হাজার পাঁচশোতে দিয়ে দিব। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হ্যান্ডলুম জামদানিতে অর্ডার প্লেস করে দিবেন। এটা পাঁচ হাজার টাকায় পেয়ে যাচ্ছেন। ছয় হাজার পাঁচশো টাকার এই জামদানি মানে দেখুন কত চমৎকার এই জামদানিটা, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায় নিতে পারবেন। এটা দেখুন ল্যাভেন্ডার কালার কি চমৎকার একটি জামদানি, মাত্র ছয় হাজারে নিয়ে নিতে পারবেন হ্যান্ডলুম জামদানিতে। এটা পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশোতে। পাঁচ হাজার পাঁচশোতে এত চমৎকার একটি জামদানি পাচ্ছেন। এটা পাবেন মাত্র চার হাজারে, অনলি ফোর থাউজেন্ডে পাচ্ছেন। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন হ্যান্ডলুম জামদানিতে। এটা বত্রিশশো টাকায় পাচ্ছেন। তিন হাজার দুশো টাকায় নিতে চাইলে এখন স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন। এটা পাচ্ছেন পাঁচ হাজারে, অনলি ফাইভ থাউজেন্ডে পাচ্ছেন। এটা পাচ্ছেন ছয় হাজারে। এত চমৎকার একটি জামদানি সিক্স থাউজেন্ডে নিতে চাইলে হ্যান্ডলুম জামদানিতে অর্ডার প্লেস করে দিবেন। এটা খুবই চমৎকার একটি জামদানি, মাত্র আট হাজার পাঁচশোতে পাচ্ছেন। এটা দেখুন, এটা পাঁচ হাজার পাঁচশোতে নিয়ে নিতে পারবেন। এটাও পাঁচ হাজার পাঁচশোতে পাচ্ছেন। স্ক্রিনশট নিয়ে এখনই অর্ডার প্লেস করে দিবেন। এটা পাচ্ছেন only five sorry only seven thousand and five hundred, সাত হাজার পাঁচশোতে পাচ্ছেন এই চমৎকার জামদানিটা। এটার সাথে ব্লাউজ নাই। এটা পাচ্ছেন পঁয়তাল্লিশশো টাকায়, ফোর থাউজেন্ড অ্যান্ড ফাইভ হান্ড্রেডে পাচ্ছেন। এটা পাচ্ছেন চার হাজার টাকায়, অনলি ফোর থাউজেন্ড টাকায় এত চমৎকার একটি জামদানি হ্যান্ডলুম জামদানি থেকে নিয়ে নিতে পারবেন। এটা পাচ্ছেন পাঁচ হাজারে। এইটা দেখুন বোটল গ্রিন কালারের এই শাড়িটা কি চমৎকার একটি design, colour combination, only five thousand and five হান্ড্রেডে পাচ্ছেন। এটা দেখুন ম্যাজেন্টা কালারের মধ্যে আনকমন ডিজাইন এবং কালার কম্বিনেশনের এই শাড়িটা মাত্র পাঁচ হাজারে নিতে পারবেন। এটাও পাচ্ছেন পাঁচ হাজারে।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন। হ্যান্ডলুম জামদানিতে আনকমন সব ডিজাইন এবং কালার কম্বিনেশনের শাড়িগুলো ডিসকাউন্টে দিয়ে দিচ্ছে। এটা পাচ্ছেন চার হাজারে, চার হাজার টাকায় এত সুন্দর একটি জামদানি পাচ্ছেন। এটা পাঁচ হাজার পাঁচশো টাকা। এই ডিসকাউন্টে, ঈদ স্পেশাল ডিসকাউন্টে যার যেটা পছন্দ সে সেটা স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন। এটা পাঁচ হাজারে পাচ্ছেন। মব পিঙ্কের মধ্যে চমৎকার একটি জামদানি, করলা পাড় ডিজাইনের, এটাও পাচ্ছেন পাঁচ হাজারে। স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন হ্যান্ডলুম জামদানিতে। এটা দেখুন, কন্ট্রাস্ট কালারের এইটা পাচ্ছেন পাঁচ হাজার পাঁচশোতে। এত চমৎকার একটি জামদানি পেয়ে যাচ্ছেন পাঁচ হাজার পাঁচশোতে। এটা ছয় হাজার পাঁচশো টাকায় এত চমৎকার একটি জামদানি হ্যান্ডলুম জামদানিতে পেয়ে যাচ্ছেন। নিতে চাইলে এখনই স্ক্রিনশট নিয়ে অর্ডার প্লেস করে দিবেন। এটা পাঁচ হাজার পাঁচশো। এত চমৎকার চমৎকার সব জামদানি, শয়ে শয়ে নতুন নতুন জামদানি চলে এসছে। যার যেটা পছন্দ ঝটপট নিয়ে নেবেন। এখানে নতুন নতুন জামদানি একদম শয়ে শয়ে বাজেট ফ্রেন্ডলি গুলো এসছে এবং হ্যান্ডলুম জামদানিতে এসে দেখে নিতে চাইলে হাজার হাজার কালেকশন দেখে আপনার পছন্দের জামদানি শাড়িটি নিতে পারবেন। সো যারা আসতে চাচ্ছেন তারা ঝটপট চলে আসুন হ্যান্ডলুম জামদানিতে, বেছে দেখে বুঝে নিন আপনার পছন্দের জামদানি শাড়িটি। ইনস্টলমেন্ট ফ্যাসিলিটিস আছে, ক্যাশ অন ডেলিভারি বাংলাদেশের যে কোনো প্রান্তে, ওয়ার্ল্ড ওয়াইড ডেলিভারি, আপনি বিশ্বের যে কোনো প্রান্তে ডেলিভারি পেয়ে যাবেন এবং ক্যাশ অন ডেলিভারি পাচ্ছেন বাংলাদেশের যে কোনো প্রান্তে। সো দেরি করবেন না, আপনার পছন্দের জামদানিটি ঝটপট নিয়ে নিন হ্যান্ডলুম জামদানি থেকে। তো দেখিয়ে দিলাম এত চমৎকার চমৎকার জামদানি। এখান থেকে যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে হ্যান্ডলুম জামদানিতে অর্ডার প্লেস করে দিবেন। ক্যাশ অন ডেলিভারি সমগ্র বাংলাদেশ।